আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আমি একটা কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো, খুবই চমৎকার একটা কালেকশন। তো আমরা সরাসরি কালেকশনটাতে চলে যাচ্ছি। এগুলো হচ্ছে দেখেন, মেল প্রিন্টের উপরে হচ্ছে খুব সুন্দর করে কাজ করা আছে। এই কাজগুলো হচ্ছে গ্লিটার বা আফসানের কাজ বলতে পারেন। তো আমি দুইটা ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো। দুইটা ডিজাইনে হচ্ছে দুইটা করে কালার থাকবে, আর খুবই আর কি একদম ইউনিক একটা ডিজাইন, আর গরমের জন্য খুবই আর কি কমফোর্টেবল একটা কাপড় হবে, যেহেতু এগুলো একদম কটন ম্যাটেরিয়ালে করা আছে।
হ্যাঁ, রেডি।
তো কালেকশনটা হচ্ছে এই যে, এই দেখেন, একদম সুপার হিট একটা কালেকশন, একদম সুপার হিট, একদম নিউ আরাইভাল একটা কালেকশন। এটা খুবই চমৎকার হবে। আর এখানে প্রসেসটা দেখেন, এত সুন্দর প্রসেসটা করা আছে, ঠিক আছে। এটা কিন্তু বাটিকের না, এটা কিন্তু খুব সুন্দর করে হচ্ছে মেল প্রিন্ট করা আছে। তো এটার ফুল সাইডটা দেখা দেন ভাই একটু দূর থেকে, এটার কাপড়ের পানাটা দেখা দেন। এটা যদি কেউ চায় সেমি গাউন অথবা হচ্ছে কুর্তি বানাতে পারবে, ঠিক আছে। ফ্রন্ট সাইড, তারপর হচ্ছে ব্যাক সাইড সেমি থাকবে, ঠিক আছে। তো এটা ছিল হচ্ছে বডি, আর সালোয়ারের কাপড় ফুললে আড়াই গজ আছে। এটা হচ্ছে এক কালার সলিড থাকবে। অন্যটা দেখাই দিব, অন্যটা তো একদম মাথা নষ্ট। আর গরমের জন্য যদি আমি ফার্স্টে বলছিলাম, এই দেখেন সামনে আসেন ভাইয়া, এই যে এই যে ওড়নাটা, ঠিক আছে, হিউজ বড়, দেখেন হিউজ বড়, খুবই বিশাল, খুবই বিশাল ওড়নাটা। এই যে চমৎকার একটা কালেকশন পাচ্ছেন, একদমই নিউ আরাইভাল, একদমই নিউ আরাইভাল, একদম রিজনেবল প্রাইসে পাবেন প্রোডাক্টগুলো। আর এটা কিন্তু হচ্ছে আমাদের ফেসবুক পেজ, তারপর ইউটিউব চ্যানেল, দুই জায়গায় ভিডিওটা দেখতে পাবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে এই ডিজাইনের আরেকটা কালার, দুইটা করে কালার থাকবে। দুইটা ডিজাইন দেখাবো, একদমই সময় নিব না, ভিডিওটা স্কিপ না করে দেখেন। আশা করি প্রোডাক্টগুলো ভালো লাগবে। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এই যে এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, এটা হচ্ছে ওড়না, বিশাল ওড়না হবে, একদম পাঁচ হাতের উপরে আছে, ঠিক আছে। তারপরে আমরা আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এ হচ্ছে আরেকটা ডিজাইন। তো যারা পারচেস করতে চান, আপনারা হচ্ছে যদি ফেসবুকে দেখে থাকেন ভিডিওটা, সেক্ষেত্রে হচ্ছে আপনারা ইনবক্স করতে পারেন, অথবা চাইলে আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপও নক করতে পারেন, ঠিক আছে। বাংলাদেশের যে কোনো জেলা, থানা পর্যায় থেকে আপনারা পারচেস করতে পারেন, একদম ঘরে বসে থেকে, একদম হোম ডেলিভারি দেওয়া হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পারচেস করতে পারেন। ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে হচ্ছে আপনাদের কন্ডিশনে নিয়ে নিতে হবে। এই হচ্ছে অন্যটাই দেখেন, এটা আরো বেশি চমৎকার, ঠিক আছে, এটা আরো বেশি চমৎকার, খুবই ভালো লাগতেছে দেখেন। আর আমি যেটা বারবার আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, ম্যাটেরিয়ালটা ম্যাটেরিয়ালটা কিন্তু একদম ফুল কটনে, ঠিক আছে, একদম ফুল কটনে, যার হচ্ছে গরমের জন্য খুবই কমফোর্টেবল হবে, খুবই আরামদায়ক হবে এটা।
তো আমি প্রাইসটা বলে দিব আপনাদেরকে। প্রাইসটা থাকবে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? যারা নিতে চান অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আর এটা যদি আপনারা চান যে হচ্ছে কোনো অকেশনের জন্য বা একসাথে অনেকগুলো বানাতে চাইতেছেন, সেক্ষেত্রেও যোগাযোগ করতে পারেন, দেওয়া যাবে। আর হিউজ কোয়ান্টিটি দিতে পারবেন ইনশাআল্লাহ, যেহেতু আমাদের কারখানা আছে নিজস্ব। আপনারা একশো পিস দুইশো পিস যে যত পিস চান হোলসেলের জন্য আপনারা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, কথা বলে নেবেন, ঠিক আছে? প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা। হিউজ কাপড় দেওয়া আছে, আমি আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, হিউজ কাপড় দেওয়া আছে। এগুলো চাইলে আপনারা সেমি গাউন অথবা এই যে দেখেন, অথবা হচ্ছে কুর্তি স্টাইলও বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে? তো আমি আরো অনেকগুলো ভিডিও নিয়ে কাজ করবো ইনশাআল্লাহ। আমাদের আরো নতুন অনেক কালেকশন আসছে, আপনারা দেখতে পাবেন। তো আমাদের ফেসবুকে যদি নতুন হয়ে থাকেন রিকোয়েস্ট করবো ফলো দিয়ে রাখবেন, আর চ্যানেলটাতে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে গ্রিন স্বর্ণিকা শপিং মল, চতুর্থ তলা, দোকান নং সাত, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, তারপর এখানে নাম্বার আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকেন, আশা রাখি অন্য ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফিজ।